শুভ সকাল ডিয়ার ভিউয়ার, আপনারা পদ্মার পাড়ে যে সুরেশ্বর আড়ত, সেই সুরেশ্বর আড়তের ওভারভিউ আপনারা দেখতে পাচ্ছেন। মাছ কেনা বেচা চলছে। আজকে মাছের দাম কীরকম যায় সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন একটি আইস ক্রাশার দিয়ে বরফগুলো আসলে ভাঙছে। পাশাপাশি সুরেশ্বর আড়তের এই পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ, আজকে বাজার দর কীরকম যাচ্ছে পদ্মার মাছের সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
লেখমু 3200, 3200 লেখমু, লেখতে কয় 3300 লেখমু, লেখমু 3300, লেখমু 3300, লেখমু 3300, লেখমু 3300, 3400 লেখমু, 3500 লেখমু, লেখমু 3600 লেখমু, লেখতে কয় 3700 লেখমু, লেখমু 3700, লেখমু 3700, লেখমু 3700, 3700 লেখতে কয় 4000 লেখতে কয় 4100 লেখমু, লেখমু হ্যাঁ না যা সরা, হ্যাঁ পাইছে 4000, এই নাও যাও 4000, হ্যাঁ পাইছে। না না সাইডে দিচ্ছি যাও। জুতা আছে না মন্দির তোর জুতা বাইরে দাম করে দিন, তুই কেন তুই সেদিন মাছ নিয়া আর 200 দেন, সেদিন মাছ নিয়া কস আমার 1400 লোসকান হয়েছে, আবার বন্দা বুন্দিয়া নদী সুতা পরে আমার জাতের ঠিক আছে। তুমি আরো কইবা, কইতে গিয়া পরে তুমি মাছটা পাইলে এটা কেজি পড়ছে, আর তুমি পরে বন্দায় তুমি চালান পাইবা। হ্যাঁ মিয়া দুইটা না না নিচে কি করছ
কয়টা দেবো কোন?
হলো এটি 1200 কে দাম, 1200 কে, 1300 কে, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়,
আরে কম লাগবে না, 1300 লেহেন না।
1300 লেখা 1400 লেখমু, 1400 লেখমু, 1400 লেখমু, 1400 লেখমু, 1400 লেখমু, 1400, ওই যে হ্যাঁ 1400 কইছে লেখা, 1500 লেখমু, লেখতে কয় 1600 লেখমু, 1600 লেখমু, 1600 লেখমু, 1600 লেখমু, 1700 লেখমু, সরা
মাছ তো পাইতাম না আজকে, আমি জানি। তাহলে লয়ে দেখি কারণে 1400 লেহেন, 1500 লেহেন, লইতাম তো পারতাম না আজকে। এলার দেন।
না না
এই 1500 লেখাইছি, 1500 লেখাইছি যাও।
1400 লেন, 1400 লেন।
আরে বেশি বুঝছো না, আমার জানলে আমার গোষ্ঠী সব বন্ধাইব।
চালানাই বলো, চালানাই, চালানাই, চালানাই।
তুমি চালান না উঠলে দাম কইছে সোদাইতে, এটা তো লোক ওই 1500।
কত? 1400।
আরে আউ 1100 টাকা তুই কত তুলে তো সালা করে আলা।
কত গেছিল ভাই?
দাগের দাগ, দাগের দাগ, দাগের দাগ।
ভাই মাছটা একটু ধরেন।
আয় 1800 নাই, আয় 1800, আয় 1800 নাই, আয় 1800, 1900, আয় 1900 কবি, আয় 1900, 2000, আয় 2000 কি, আয় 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 2000, আয় 2000 নাই, আয় 2000, আয় 2000 কবি, আয় কইছো 2000, আয় 2000 নাই, আয় 2000, আয় 2000 নাই, আয় 2000, আয় 2000 2100, আয় 2200 কি, আয় 2200, আয় 2200 কি, আয় 2200, আয় 2200 কি, আয় 2200 কবি, আয় 2200, আয় 2200 নাই, আয় 2200, আয় 2200 নাই সরা। আয় আপনার ইয়ার জাহাঙ্গীর কাকার মাছ 2000 টাকা, 2000।
এই তালিবানি করলে কোনো বেড়া কইতে পারবো না যে অত দর্শক।